জানি যে আসলে অনেকে কুরবানি দেয়, কিন্তু সেটা শুধু শখ করার জন্য দেয়, কিন্তু সে রান্না কেটে আগে নিজে রান্না করে খায়, কিন্তু মানুষকে দেয়। এইটা নিয়ে আপনি কি বলবেন?
না, আসলে আমি এরকম খাবারের জন্য খুব একটা ফ্রিক না, সো ফুডি না এতটা। তো যে আমি খাবো আর কাউকে দিব না বা কাউকে বিলাবো না, এই টাইপের না। নিজের যতটুকু পছন্দের ততটুকু আর কি খাই, বাকিটা তো আসলে সবার জন্য।
কি কাজ নিয়ে ব্যস্ত আছেন এবং ঈদে কি নিয়ে?
এখন হ্যাঁ, এই ঈদে তো ঈদের সময় একটা ব্রেক দিছে সবাই, প্রোগ্রাম ছিল না, ইভেন্ট ছিল না। আবার আস্তে আস্তে করে কাজে সরব হচ্ছি। আবার বেশ কিছু জুলাই মাসে আমার বড় বড় ইভেন্ট আসছে, একটা বড় শো আসছে, আর প্রমোশনাল কাজগুলো তো আছেই। আবার অনেকগুলো সাইনিং আপনারা দেখতে পাবেন, আপনাদের নিয়েই সাইন করব। আর আমার চলচ্চিত্রের কাজটা শুরু হচ্ছে। এই তো সবকিছু মিলিয়ে ফটোশুট টটোশুট এগুলো যেগুলো কোরিওগ্রাফি এগুলো তো আছে।
সামনে জুলাই, আপনি জানেন জুলাই মাসে বাংলাদেশে একটা বড় আন্দোলন স্বাধীন হয়েছিল, এই বিষয়টা একটু
এই বিষয়ে আসলে আমি জানি না, এই বিষয়টা আমি একেবারেই অজ্ঞ, মানে এই ব্যাপারটাই আমি আসলে জেনেও জানি না। তো এই বিষয়টা নিয়ে আমি আসলে
কারণ আমরা দেখেছি আপনি বিভিন্ন জায়গায় আন্দোলন করেছেন এবং বিভিন্ন ক্ষেত্রে আপনি আসিয়াকে নিয়েও আন্দোলন করেছেন, যে কোনো মানুষের পাশে দাঁড়ান।
আমি ভালো জিনিসের পক্ষে সবসময় ছিলাম, কিন্তু আসলে আমি আসলেই পলিটিক্সের প্রতি ইন্টারেস্টেড না, সেই ব্যাপারে আমি কোনো মন্তব্যেই যাব না।
আমরা সাকিবে যাচ্ছি এবার, তো আসলে সাকিব একটা গানই দিয়েছেন লিচুর বাগান এবং তাণ্ডব দেখছি।
তাণ্ডব দেখেছি, তাণ্ডব আমার কাছে মজা লেগেছে, কিন্তু তাণ্ডবের চেয়ে আমার কাছে বরবাদ বেশি ভালো লেগেছে। তারপর তাণ্ডবকে আমার কমপ্লিট লাগেনি, মানে যদিও এটা পার্ট রেখে দিয়েছে, সাসপেন্স রেখে দিয়েছে, তারপর আমার কাছে খুবই ছোট দৈর্ঘ্যের মুভি মনে হয়েছে। আমি মনে হলো যে মজা পেতে পেতেই মানে ছবিটা কমপ্লিট শেষ হয়ে গেছে। সেই জিনিসটা একটু অসম্পূর্ণতা যেটাকে বলে সেটাকে আমি ফিল করেছি।
কার অভিনয় দেখে মনে হয়েছে যে ঠিক আছে?
অভিনয় আমার সাকিব খান তো অপ্রতিদ্বন্দ্বী, অতুলনীয়, সাকিব খানের সাথে কারো তুলনা হবে না।
হ্যাঁ, কার অভিনয় আপনার ভালো?
তারপরে জয়া আহসানের অভিনয় ভালো লেগেছে।
ভাই, আমরা একটু যদি জানতে চাই আসলে সোশ্যাল মিডিয়াতে আসলে ভাইরাল যে জিনিসটা, আসলে মানুষ কিন্তু আসলে ট্রেন্ডিং এ থাকার জন্য আমরা দেখি একবার মৃত্যুর জন্য রেডি হয়, একদম আবার একদম পরক্রিয়া নিয়ে রেডি হয়, আবার কেউ কোরআন শরীফ নিয়ে ছুঁয়ে বলে যে আমি কখনো কারোর সাথে থাকবো না, কিন্তু দেখা যায় আবার সেই মানুষ সবাই একসাথেই থাকছেন, আবার ভাইরাল হচ্ছেন, আবার মৃত্যুর নাটক। এটা নিয়ে আপনি জানেন সোশ্যাল মিডিয়াতে চলতেছে।
আসলে আমি এগুলোর প্রতি ভীষণ বিরক্ত, এগুলো আমার পছন্দ না। পার্সোনাল বিষয়গুলোকে আসলে এতটা ক্যামেরার সামনে বা অডিয়েন্স বরাবর আনা উচিত না, কারণ কেউ কারো কথা রাখতে পারছে না, কেউ কারো যে স্টেটমেন্টটা দিচ্ছে সেই জায়গাটায় থাকতে পারছে না। প্রতিনিয়ত তাদের স্টেটমেন্ট বা তাদের অ্যাক্টিভিটিসগুলো চেঞ্জ হচ্ছে। তো এগুলো আসলে আমি মনে করি না দেখানোটাই বেটার।
যে সম্পর্কগুলো আসলে আমি মনে করি যে রাখতেই হবে, টিকে থাকতেই হবে বা ওই মানুষটার সাথে থাকতেই হবে। আমার মনে হয় না এত দ্বন্দ্ব তর্ক ক্যামেরার সামনে দেখানো উচিত।
আমরা দেখছি যে আসলে সোশ্যাল মিডিয়াতে যে এই যে হিরো আলম রিয়ামণি, হ্যাঁ, আমি জানি আপনি সত্যের পক্ষে, এই যে দেখুন, করলো সে আসলে তার বাবাকে নিয়ে অনেক স্ট্যাটাস দিল, অনেক কিছু করলো, বললো তার সাথে কখনো থাকবো না। কিন্তু পরে দেখলাম রিয়ামণিকে হাতে হাতে ধরলো পরকীয়াতে একটা ব্যাগ নিয়ে দিবে। তারপরের দিন আবার শুনলাম যে হিরো আলম রিয়ামণির সাথে মিশে গেছে।
আসলে আমি ভিডিওগুলো স্কিপ করে গেছি, আমি বিষয়গুলো আসলে দেখিনি। তো যেহেতু দেখিনি এই বিষয়ে আসলে আমি কোনো গল্প বা মন্তব্য বলতে পারবো না। যা জানি না সেটা নিয়ে কীভাবে কথা বলবো।
এটা নিয়ে আসলে শিক্ষণীয় কি? আমরা সোশ্যাল মিডিয়াতে
আমি এগুলো একদম পছন্দ করি না। আমি এগুলো নিয়ে আসলে কথা বলার মতো মানুষ না আসলে, বেসিক্যালি যার যার ব্যক্তিগত পছন্দ।
আজকে কিসে অ্যাওয়ার্ড পাচ্ছেন আপনি? এটাই
আমাকে নমিনেশন দেওয়া হয়েছে বেস্ট ফ্যাশন ডিরেক্টরে, তো দেখা যাক কি হয়। যাচ্ছি ঢুকছি আপনাদের সবাই।
যেহেতু প্রশ্নতে আসছে ফ্যাশন নিয়ে, আসলে ফ্যাশন নিয়ে অনেকেই আছেন যে আপনি শখ করেন, বলে আমার জামা কাপড়ের একটা বাড়ি আছে, আমার জামা কাপড় পরার মতো, কিন্তু অনেকেই দেখছি আমরা জামা কাপড়ের বাড়ি কেন দূরের কথা, অনেক কিছু না, আপনি জানেন সেই জিনিসটা। এই যে শখ করে মানুষকে দেখানো, শখ করে মানুষ, এবং আপনাকে অনেক নকল করে।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে হলো শো অফ করার বিষয়টা এটা সবার কম বেশি থাকবে, কিন্তু শো অফটা যেন এমন না হয়ে যায় যে আমি শো অফ করছি কিন্তু মানুষ আমাকে মিথ্যে ভাবছে, বুঝতে পারছে যে আমি মিথ্যে কথা বলছি। মানুষ কিন্তু সবার অ্যাক্টিভিটিস বা রুচি বা লাইফস্টাইল দেখলেই বোঝে আসলে কে ফ্যাশনেবল বা কে ফ্যাশনেবল না। সুতরাং জোর করে যদি শো অফ করতে যাই তো সেটা আসলে একটা মিথ্যে বলা হবে। আর নকল যদি কেউ করে থাকে, আমি তো মনে করি যে আমি যদি একটা ফ্যাশন স্টেটমেন্ট ক্রিয়েট করি আর সেটা যদি পাবলিক অনুকরণ করে বা নকল করে, এখানেই আমার সার্থকতা। আমার ফ্যাশন যদি নকলই না কেউ করলো তাহলে তো এটা আমার মজা না। আমি ভীষণ এনজয় করি সেটা করুক।
ভাইয়া, রেস্টুরেন্টে পা উঠিয়ে ভাত ডাল খাওয়া নায়িকারা যখন বড় পর্দায় অভিনয় করে, তাদেরকে নিয়ে আপনার কি ধারণা, কি বলবেন?
না না, আসলে রেস্টুরেন্ট এটা একটা রূপক অর্থে একটা কথা। আর যাকে নিয়ে বলা সেটাও আমি আসলে তাকে মিন করে কোনো কথাটা বলিনি। সে অবশ্যই ভালো অভিনেত্রী এবং নাটকের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী, কিন্তু তার যে সাম্প্রতিক আপনাদেরই করা, আমি হলের যে যেগুলো রিলিজের পরে যে আপনারা গিয়ে তাদেরকে নানান রকম রিভিউ নেন বা তাদের নানা রকম মতামত নেন বা বক্স অফিস রিপোর্টের জন্য আপনারা যে দৌড়ঝাঁপ করেন, তখন দেখলাম যে কোনো তারকা যদি খুবই অহংকারী মুডে থাকে বা একটু হামবড়া ভাব নিয়ে কথা বলে বা একটু নাক উঁচিয়ে কথা বলে বা একটু উল্লাসিকতা আচার আচরণ করে, এটা দেখতে দৃষ্টিকটু দেখায়। আমি সেটার ব্যাপারে সব শিল্পীদেরকে বলেছি যে আপনারা কেউ এই ধরনের আচার আচরণ করবেন না। আপনারা সবাই আছেন বলেই আমরা আছি। তো আপনাদের সাথে যদি আমি একটু হাসি মুখে কথা বলি, একটু সম্মান দিই বা একটু ভালোবাসা দিই, আমি তো কোথাও ছোট হয়ে যাচ্ছি না। আমার অহংকার হচ্ছে হলো আমার পতনের মূল। আমি কেন অহংকার দেখাবো? আমি সেটাকে মিন করেই আমার স্ট্যাটাসটা দেয়া। আশা করি বুঝাতে পেরেছি।
ঠিক আছে, thank you.